নমস্কার বন্ধুরা, homes kitchen suvendu চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে পটল দিয়ে দারুণ একটি পটল চিংড়ির রেসিপি বানিয়ে দেখাবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন পটল চিংড়ির রেসিপি কীভাবে বানাতে থাকি বন্ধুরা। তাহলে চলুন বন্ধুরা, রান্না শুরু করা যাক। প্রথমে কড়াইতে পরিমাণ মতো একটু সর্ষের তেল দিয়ে দেব। ছোট ছোট সাইজের চিংড়ি মাছ ধুয়ে কেটে রেখেছি, সেটা দিয়ে কড়াইতে ভেজে নেব। স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদ, অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ভাজতে থাকবো চিংড়ি মাছ লাল করে। চিংড়ি মাছটা সুন্দরভাবে লাল করে ভেজে নিয়েছি। এবারে একটি পাত্রের মধ্যে একের পর এক চিংড়ি মাছগুলি তুলে নেব। ওই তেলের মধ্যে আর একটু পরিমাণ মতো সর্ষের তেল অ্যাড করে দেব। ডুমো করে কেটে রাখা আলুগুলি একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। এবার একের পর এক আলুগুলি একটি পাত্রের মধ্যে তুলে নেব। এবারে কেটে রাখা পটলগুলি ভেজে নেব। পটলগুলি বড় বড় করে কেটে রেখেছি। পটলটা একটু লাল লাল করে ভেজে নেব, যাতে কাঁচা গন্ধ না থাকে পটলের। সুন্দরভাবে পটলটা ভাজা হয়ে গিয়েছে। এবার একের পর এক পটলগুলি একটি পাত্রের মধ্যে তুলে নেব।
ওই তেলের মধ্যে এক চামচ মতন কালো জিরে ফোড়ন দেবো, আর দেবো তেজপাতা, আর দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছি দিয়ে দেবো। পেঁয়াজটা একটু লাল লাল করে নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটা নেড়ে চেড়ে লাল লাল করে একটু ভেজে নিয়েছি। এবার 2 চামচ মতন রসুন বাটা দিয়ে দেব। তারপরে 2 চামচ মতন আদা আর জিরে বাটা একসঙ্গে দিয়ে দেব। মশলাটা নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধ না থাকে। এবারে দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব হাফ চামচ মতন হলুদ গুঁড়ো আর হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। দেওয়ার পর ভালো করে মশলাটা নেড়ে চেড়ে কষিয়ে নেব। তারপরে দিয়ে দেব ভেজে রাখা আলুটা, তারপরে দিয়ে দেব ভেজে রাখা পটল। পটল আর আলুটা নেড়ে চেড়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। সুন্দরভাবে ভেজে রাখা আলু আর পটলটা কষিয়ে নিয়েছি। এবারে ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দেব। চিংড়ি মাছটা দেওয়ার পর আলু আর পটলের সাথে নেড়ে চেড়ে একটু মিক্স করে দেব। সুন্দরভাবে পটল আলু চিংড়ি কষিয়ে নিয়েছি। এবারে এক বাটি মতন জল দিয়ে দেব। 20 মিনিটের জন্য ঢাকা দিয়ে পটল চিংড়িটাও রান্না হতে দেব। 20 মিনিট হয়ে গিয়েছে, ঢাকা খুলে দেব। সুন্দরভাবে পটল চিংড়ির একটা কালার চলে এসেছে। বন্ধুরা, এরকম টেস্টি পটল chingrir recipe ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর বেশি বেশি করে শেয়ার করবেন। অল্প একটু চিনি আর অল্প একটু গরম মশলা দিয়ে দেব আর একটুখানি মতন ঘি দিয়ে দেব। ঘি দেওয়ার পর ভালো করে একটু নেড়ে চেড়ে মিক্স করে দেব।
বন্ধুরা, potol chingri recipe একদম রেডি। এবার একটি পাত্রের মধ্যে নামিয়ে নেব। বন্ধুরা, একবার এরকমভাবে potol chingri recipe বানিয়ে ট্রাই করে দেখতে পারেন, এটি খুব সুন্দর স্বাদ হয়। এটি গরম গরম ভাত দিয়ে খেতে ভালো লাগবে। আর বন্ধুরা, আমার চ্যানেলটির পাশে থাকবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, আর homes kitchen suvendu চ্যানেলটি সাপোর্ট করবেন প্লিজ। কাঁচা পাকা চেরা লঙ্কা দিয়ে সুন্দরভাবে একটু সাজিয়ে দেব।